আসসালামু আলাইকুম, আমার চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। পাঁচই আগস্ট শেখ হাসিনা সরকার পতনের পর সেনাবাহিনীর প্রধান ওয়াকারুজ্জামান বলেছে, আমি আপনাদের দায়িত্ব নিলাম। কি দায়িত্ব নিল? মানে দেশের মধ্যে কোনো অরাজকতা হবে না এবং দেশের মধ্যে যত ধরনের কার্যক্রম আছে সকল কিছুই সেনাবাহিনীর প্রধান ওয়াকারুজ্জামান নিজের কাঁধে নিয়ে নিয়েছে। যতদিন পর্যন্ত নতুন আরেকটি সরকার আসবে না, সকল কার্যক্রম জেনারেল ওয়াকার নিজেই করবে। তিন দিন বাংলাদেশে সরকার ছিল না, সকল দায়িত্ব জেনারেল ওয়াকারের কাঁধে ছিল। পরবর্তী সময়ে যখন তিন দিন পরে ডক্টর ইউনূস অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান হয়েছে, তারপরে যখন দেশ পরিচালনা করা শুরু করে দিয়েছে, তখন থেকে আমাদের মনে হতো আদৌ কি ডক্টর ইউনূস দেশ পরিচালনা করছে নাকি তিনি নামেই প্রধান উপদেষ্টা চেয়ারে বসে আছে। এবং সেনাবাহিনীর প্রধান জেনারেল ওয়াকার, ওনাকেও দেখে মনে হতো যে উনি কি আদৌ সেনাবাহিনীর প্রধান জেনারেল ওয়াকার, ওনাকে কি কেউ পরিচালনা করছে নাকি কারো নোটের মাধ্যমে তিনি সেনাবাহিনীকে পরিচালনা করছে। মানে সেনাবাহিনীর প্রধান তার পদে আছে, কিন্তু দেখে মনে হতো না আদৌ কি তিনি তার ডিসিশনগুলো তিনি নিতে পারছে। এবং প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূস তার পদে থাকা অবস্থায় মনে হতো না আদৌ কি সে তার মতো করে কাজ করতে পারছে। মনে হচ্ছে এই সেনাবাহিনীকে এবং ডক্টর ইউনূসকে কেউ উপর থেকে নিয়ন্ত্রণ করছে। যেটাই আমরা চিন্তা করেছিলাম সেটাই এ চোদ্দ মাস পরে হলো প্রমাণিত হয়েছে। আদতে এই যে ডক্টর ইউনূস প্রধান উপদেষ্টা চেয়ারে বসে আছে, তার আর কোনো শক্তি নেই, তাকে সম্পূর্ণরূপে নিয়ন্ত্রণ করছে এখনো পর্যন্ত আমেরিকা এবং এই পাকিস্তান এবং এই জামাত সিন্ডিকেটের কিছু লোক। জেনারেল ওয়াকারকে সেম ভাবে আমেরিকা, এই পাকিস্তানের আইএসআই এবং জামাতপন্থী কিছু সেনাবাহিনী মিলে তাকে নিয়ন্ত্রণ করছে। উনি নিজেই জামাতপন্থী একজন সেনাবাহিনী। এই হচ্ছে যে সার্বিক পরিস্থিতি বাংলাদেশের মধ্যে। এই যে প্রধান দুইজন লোক আছে তারা নিজেরাই হচ্ছে ক্ষমতাবিহীন। ক্ষমতাবিহীন লোক কখনো রাষ্ট্র পরিচালনা করতে পারে না। রাষ্ট্র পরিচালনার জন্য দরকার হচ্ছে শেখ হাসিনার মতো দূরদর্শী নেত্রী, দূরদর্শী নেতা। শেখ হাসিনা এক হাতে সারা বাংলাদেশকে নিয়ন্ত্রণ করে রেখেছে, কারোর রক্তচক্ষুকে তিনি ভয় পাননি। আমেরিকার সাথে চোখে চোখ রেখে লড়াই করেছে, ইসরায়েলের সাথে চোখে চোখ রেখে লড়াই করেছে এবং পাকিস্তানকে তো কোনো সুযোগই দেয়নি বাংলাদেশে ইন করার। আপনারা বলতে বলবেন এখন অনেকেই যে তিনি তো ভারতের দালালি দালালি করেছেন, ভারতের সাথে তো চোখে চোখ রেখে কথা বলে না। আরে ভাই, ভারতের সাথে বন্ধুত্বপূর্ণ সম্পর্ক ছিল, ভারতও বাংলাদেশকে অনেক কিছু দিয়েছে, বাংলাদেশও ভারত থেকে অনেক কিছু নিয়েছে, অনেক চুক্তি করেছে শেখ হাসিনা। এখন বলবেন সেই চুক্তি করে তো শেখ হাসিনা সকল কিছু ভারতকে দিয়ে দিয়েছে। আরে ভাই, যদি সেই চুক্তি করেই ভারতকে সকল কিছু শেখ হাসিনা দিয়ে দিত, তাহলে তো সেই চুক্তিগুলা ডক্টর ইউনূস সরকার আসার পর পরই বাতিল করে দেওয়ার কথা। কই শেখ হাসিনার আমলের একটা চুক্তিও তো ডক্টর ইউনূস বাতিল করে নাই, বরং আরো নতুন নতুন চুক্তি করেছে। তার মানে শেখ হাসিনা ওই চুক্তিগুলো কেন করেছিল এখন প্রমাণিত হয়ে গিয়েছে দেশের জনগণের স্বার্থের জন্য। তার মানে কি, যতই প্রীতি থাকুক দেশের স্বার্থের ক্ষেত্রে শেখ হাসিনা ভারতকে ছাড় দেয় নাই, বন্ধুত্বপূর্ণ সম্পর্ক বজায় রেখেছে। এটাই হচ্ছে একজন দূরদর্শী নেত্রী এবং নেতার মেইন জিনিস। এই জিনিসগুলাই এই প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূসের কাছে নাই, এই সেনাবাহিনীর প্রধানের কাছে নেই। সেই কারণে তারা ক্ষমতায় থেকেও ক্ষমতাহীন, তারা দেশ পরিচালনা ঠিকভাবে করতে পারছে না। তারা উপদেষ্টা মণ্ডলীর চেয়ারে শুধু বসে আছে, নামে কাজে কিছুই নেই। যারা এই চুনোপুটির টোকাই সমন্বয়ক বসে আছে তারা চাঁদাবাজি, কমিশন বাণিজ্য করে বেড়াচ্ছে, আরো কিছু উপদেষ্টা আছে সিন্ডিকেট করে এগুলাই করে বেড়াচ্ছে, আর কোনো কাজ নেই এ সকল উপদেষ্টা। আর কোথায় কোথায় আওয়ামী লীগের সিন্ডিকেটের লোক আছে তাদেরকে ধরে ধরে এনে জেলে ভরে দিচ্ছে। এখন সেনাবাহিনীর দিকেও চোখ দিয়েছে আওয়ামী লীগের কাছের লোক বা আওয়ামী লীগ পনা লোক বা মুক্তিযুদ্ধের সপক্ষের লোক মনে হচ্ছে, তাদেরকে টার্গেট করে করে শেখ হাসিনার দোসর বলে বলে মানবতা বিরোধী অপরাধ করেছে, গুম হত্যার সাথে জড়িত আছে বলে বলে তাদেরকে এখন প্যাকেট করা সকল পাইতারা এই ডক্টর ইউনূস সরকার করা শুরু করে দিয়েছে। আসলে এগুলো ডক্টর ইউনূস এবং জেনারেল ওয়াকারের হাতে নেই, সকল কিছু মেটিকুলাসলি তাদেরকে নোট করে দিচ্ছে এই আমেরিকা এবং পাকিস্তানের আইএসএ, তার সাথে যোগসাজশ করতেছে এই এনসিপি টোকাইগুলো আর জামাত ইসলামী, মৌন সমর্থন দিচ্ছে বিতর্কিতভাবে বিএনপি। কিন্তু এগুলো হিতে বিপরীত হয়ে যাচ্ছে। আমার কথা হচ্ছে মাজাভাঙ্গা এই অন্তর্বর্তী সরকারের কোনো প্রয়োজন তো আমাদের দেশে নেই, এই মাজাভাঙ্গা এই জেনারেল ওয়াকারের তো কোনো প্রয়োজন আমাদের দেশে নেই। কেন নেই? কারণ উনি সেনাবাহিনীকে একত্রিত করে রাখার কথা, এবং এই সেনাবাহিনীকে নিয়ে পাঁচই আগস্টের পরবর্তী সময় এই টোকাই সমন্বয়গুলো যে পরিমাণ গালাগালি করেছে, এই ব্যালাস্টার ফুয়াদ এবি পার্টি যে পরিমাণ গালাগালি করেছে, এই হাদি না ফাদি ইনকেলাব না ধনকেলাব মঞ্চে যে গালাগালি করেছে, যদি সত্যিকারের সেনাবাহিনীর প্রধান জেনারেল ওয়াকারের মাজা থাকতো স্ট্রেট একদম, তাহলে এদেরকে তুলে নিয়ে গিয়ে প্রথমে ডিম থেরাপি দিত, প্যান্টটা খুলে পাশার মধ্যে সরিষার তেল লাগিয়ে আধা ঘন্টা শুধু ঢেলে নিয়ে গিয়ে নিয়ে গিয়ে পাশা লাল করে ফেলতো, তাহলে বুঝতাম যে এটা বাংলাদেশ সেনাবাহিনীর ক্যালিবার। আর ডক্টর ইউনূস সরকার আর কথা কি বলবো, ডক্টর সরকার আসার পরে বাংলাদেশ শুধু আন্দোলন আন্দোলন আন্দোলন, কারো আন্দোলনের দাবি সে মানে না, শুধু ওই টোকাইগুলো আন্দোলন করলে দুই ঘন্টার মধ্যে সকল আন্দোলনের দাবি তারা মেনে ফেলে। তার মানে টোকাইগুলো হচ্ছে দেশের জনগণ, টোকাইগুলো দেশের সবচেয়ে গুরুত্বপূর্ণ ব্যক্তি, তাদের আন্দোলনের দাবি আসলেই মানতে হবে, আর কারো আন্দোলনের দাবি মানা যাবে না। তারা আওয়ামী লীগকে নিষিদ্ধ করার জন্য দাবি করেছে, কোর্টের মধ্যে নাকি বিচারিক ব্যবস্থা চলতেছে, দুই ঘন্টার মধ্যেই তাদের দাবি মেনে নেওয়া হয়েছে।
আওয়ামী লীগের কার্যক্রম নিষিদ্ধ করে দেওয়া আছে। কিন্তু শিক্ষকরা যে মাইর খাচ্ছে, ছয় দিন দশ দিন ধরে আন্দোলন করতেছে, ছাত্ররা অনেক ছাত্র যে আন্দোলন করতেছে বুয়েট চুয়েটে, কোনো আন্দোলন দাবি মানা হচ্ছে না, তাদেরকে মায়ের উপর শুধু রাখা হচ্ছে, শিক্ষক মায়ের উপর রাখা হচ্ছে। কারণ তারা দেশের খুব গুরুত্বপূর্ণ ব্যক্তিবর্গ না তো, তারা দেশের জনগণ না তো, শুধু দেশের জনগণ হচ্ছে টোকাই সমন্বয়গুলা, তারা দেশের সবচেয়ে গুরুত্বপূর্ণ ব্যক্তিবর্গ। সেই কারণে আমি আপনাদেরকে বলতেছি, ক্ষমতাবিহীন কোনো লোককে যদি রাষ্ট্রের প্রধান বানান, ক্ষমতাবিহীন কোনো লোককে যদি সেনাবাহিনীর প্রধান বানান, তাহলে দেশের এই পরিস্থিতি হবে যেটা এখন আমরা ফেস করতেছি। তাই বাংলাদেশের জন্য অন্তত মন্দের ভালো হচ্ছে আওয়ামী লীগ সরকার, বাংলাদেশের জন্য অন্তত মন্দের ভালো হচ্ছে শেখ হাসিনা। শেখ হাসিনার মতো নেতা ছাড়া, শেখ হাসিনার মতো নেত্রী ছাড়া বাংলাদেশ কখনো নিয়ন্ত্রণ করা যাবে না এবং বাংলাদেশের সুশাসন প্রতিষ্ঠা করা যাবে না। যে যাই বলুন না কেন, শেখ হাসিনাকে ফেসিস্ট বলেন, শেখ হাসিনাকে গালি দেন, শেখ হাসিনাকে টাকা পাচারকারী বলেন, যত ধরনের শেখ হাসিনাকে ডাইনি বলেন, যা বলেন না কেন, অন্তত দেশের জন্য তিনি পারফেক্ট এবং বাংলাদেশের মতো দেশের জন্য ওনার মতো সুশাসন প্রতিষ্ঠা করার ক্ষেত্রে এবং দেশের মানুষকে নিয়ন্ত্রণ করার ক্ষেত্রে এবং দেশের সকল সেক্টরকে গুছিয়ে রাখার ক্ষেত্রে কেউ আসে না এখনো পর্যন্ত এবং আগামী তো আসবে কিনা সন্দেহ আছে। এই চোদ্দ মাসে তার আমরা ছিটেফোঁটাও দেখতে পাইনি এবং বিএনপির যে কার্যকলাপ দেখেছি, বিএনপির যে নেতৃত্ব আমরা দেখতেছি, মনে হয় না শেখ হাসিনা ধারে কাছেও তারা যদি ক্ষমতায় আসে নেতৃত্ব দিতে পারবে। অটোমেটিকলি সাধারণ জনগণ অনুমান করে ফেলেছে। তাই এখনো সময় আছে, শেখ হাসিনা বেঁচে আছে, অন্তত শেখ হাসিনা বেঁচে যখন আছে অন্তত শেখ হাসিনাকে আরেকটা বার সুযোগ দেওয়া দরকার যে বাংলাদেশের প্রধানমন্ত্রী হিসাবে। সেটা খুব শীঘ্রই হলে অনেক বেশি ভালো হয়, অন্তত তিনি তার পরবর্তী কাউকে সেটিং করে দিতে পারবে, ওনার হাতে বাংলাদেশ নিরাপদ, সেটা আবারও প্রমাণিত হয়ে গিয়েছে। আশা করছি আমার সকল বিষয় যারা গুরুত্ব সহকারে শুনেছেন ক্লিয়ার হয়ে গিয়েছেন। তাই কারো যদি কোনো মন্তব্য থাকে আপনারা ভিডিওটি দেখার পরে শেষে আপনাদের মন্তব্যটি কমেন্ট করে জানাতে পারেন। ধন্যবাদ সকলকে।